আশা করি সবাই ভালো আছেন। হিন্দু মুসলিম ভাই ও বোনেরা, নেক আমল, আল্লাহ তাআলা আপনাদেরকে নেক আমল করার জন্য তৌফিক দান করুন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, এগুলোর বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমলের আগে বলে সুবহান আল্লাহিল আজিম। সম্পূর্ণ সূরাটি শুনে নিন।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.